আমার কথাগুলো ইন্টারনেটে যাবে, ফেসবুকে যাবে। আমি আহলে হাদিস কুলাঙ্গার বেঈমানদেরকে জানিয়ে দিতে চাই, এই আহলে হাদিস বেঈমানেরা, তোমরা কি মনে করেছো আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে গলা টিপে হত্যা করলেই, গলা টিপে শহীদ করলেই সুন্নি জামাত দাফন হয়ে যাবে? না, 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 আমরা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আল্লামা ফারুকীর গলা থেকে যতটা রক্তের ফুটা ঝরেছে, প্রত্যেকটা রক্তের ফুটা থেকে কোটি কোটি ফারুকীর জন্ম হয়েছে, ঠিক কিনা বলেন? আল্লামা গাজীপুরে ও 5-6 দিন আগে এক ইমাম সাহেবের উপরে মিথ্যা অপবাদ দিয়ে ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। জানেন নাই? যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, হয়তো দেখতে পারবেন। আজকে আপনি নামাজের পর যান, বাড়িতে গিয়ে ইন্টারনেটে সার্চ মারেন, গাজীপুরে ইমাম সাহেবকে হত্যা, আপনি এই কথা লিখে সার্চ মারেন, দেখবেন গাজীপুরে এক ইমাম সাহেবের উপর বলাৎকারের অভিযোগ দিয়ে ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে। অথচ ঘটনাক্রমে জানা যাচ্ছে যে ওই যে গাজীপুরের যে মসজিদের ইমাম সাহেব ছিলেন, ওই ইমাম সাহেব ছিলেন হানাফি মাযহাবের একজন ইমাম সাহেব, আমাদের সুন্নি ঘরানার, সুন্নি মসলকের একজন ইমাম সাহেব। মুতল্লি সাহেব দেখছি নেটের মধ্যে দেখলাম, এই মিডিয়ার কাছে বলতেছেন ইমাম সাহেব আমাদের সুন্নি, আমরাও সুন্নি, ইমাম সাহেবও সুন্নি, কিন্তু ওই গ্রামে কিছু ওয়াহাবিরা ছিল, যাদেরকে আমরা বলি সালাফি আহলে হাদিস। আহলে হাদিস চিনেন না? আহলে হাদিস যারা শুধু হাদিস মানে, কোরআন মানে, হাদিস মানে, ইজমা কিয়াস কিছুই মানে না। ইমাম সাহেব ছিলেন একজন হানাফি মাযহাবের আলেম, আমাদের সুন্নি ঘরানা। আর ওই মহল্লার মধ্যে কিছু আহলে হাদিস, নামধারী আহলে হাদিস সালাফি আছে। রমজান মাসে শুনলাম তারাবির নামাজ আমরা কয় রাকাত পড়ি? 20 রাকাত। আমরা কয় রাকাত পড়ি? ওয়াহাবিরা কয় রাকাত পড়ে? 8 রাকাত, 10 রাকাত। ওয়াহাবিরা কয় রাকাত পড়ে? 8, 10। এই রমজান মাসে ইমাম সাহেবের সাথে কিছু ঝগড়াঝাটি হয়েছিল। ইমাম সাহেব বলছেন 20 রাকাত নামাজ, ইমাম সাহেব 20 রাকাত নামাজ পড়েন, আর ওয়াহাবিরা তারা 8 রাকাত নামাজ পড়ে। এই কথাবার্তা নিয়ে রমজান মাসে অনেক ইমাম সাহেবের সাথে তর্ক বিতর্ক হয়েছে। ইমাম সাহেব ছিলেন যোগ্য একজন আলিম, তিনি 20 রাকাত তারাবি নামাজের উপর ফতোয়া দিয়েছেন। এই রমজান মাসের পর থেকে এই ওয়াহাবিরা, এই বেঈমানেরা, এই খারেজিরা, এই বেঈমানেরা, ওয়াহাবিরা, আহলে হাদিস নামধারী আহলে হাদিসেরা ইমাম সাহেবের সাথে লেগেই আছে। রমজান মাস, সারা রমজান মাস গেছে, তারা ইমাম সাহেবের কোনো দোষ খুঁজে পাচ্ছে না। এখন ওই কয়েকদিন আগে এই 26 তারিখ, ওই যে এই এপ্রিল মাসের 26 তারিখ ঢাকা শহরে একটা সমাবেশ হয়েছে। সুন্নি সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামরা একবারে ফুলতলি, সারসিনা, মাইজভান্ডারি আর এই জাকির মঞ্জিল সবাই সবাই মিলে একটা সমাবেশ হয়েছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। অনেকে হয়তো নেটের মধ্যে দেখছেন, ওই অনুষ্ঠান হয়েছে। কিন্তু এই অনুষ্ঠান নিয়েও অনেক আহলে হাদিস মৌলবীরা আছে, এই সুন্নি সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামারা এক হয়ে গেছে। এই দৃশ্য দেখে তাদের গা জ্বলতেছে।
অনেক আহলে হাদিসের আছে। তো ওই ইমাম সাহেব ওই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, ওই দিন ইমাম সাহেব উপস্থিত ছিলেন। তারপরের দিন ইমাম সাহেবের উপর বলাৎকারের অভিযোগ দিয়ে তারা ইমাম সাহেবকে 3-4 ঘন্টা পিটাইছে। নাউজুবিল্লাহ বলেন। 3-4 ঘন্টা একজন যোগ্য ইমাম সাহেবকে পিটাইছে, অথচ মিডিয়ার মধ্যে এখনো কত শত শত ভিডিও আসতেছে, কত কত শত শত ভিডিও আসতেছে, কিন্তু যাদের সাথে ইমাম সাহেব খারাপ কাজ করেছেন, তারা কোনো ব্যক্তি এসে বলল না যে আমার সাথে মন্দ কাজ করেছেন। কোথাকার আহলে হাদিস নামধারী বেঈমান একজন মুনাফিক হুজুর এসে লাইভে এসে বলতেছেন ইমাম সাহেব মন্দ কাজ করেছে। আমরা মানলাম, আরে বাবা মেনে নিলাম, 30 সেকেন্ডের জন্য মেনে নিলাম। ইমাম সাহেব যদি বলাৎকার করেন, কিন্তু দেশের মধ্যে আইন আছে না? কথা বলেন, রাষ্ট্রের মধ্যে আইন আছে না? রাষ্ট্রের মধ্যে আইন আছে, আইন বিচার করবে। বাংলাদেশে প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, অফিস আদালত আছে, বিচার করবে। তারা 3-4 ঘন্টা ইচ্ছা মতো ইমাম সাহেবকে কেউ জুতা দিয়ে পিটাইছে, কেউ গিয়ে ঘুষি মারছে, লাথি মারছে। এক পর্যায়ে ইমাম সাহেবের গলায় জুতার মালাও দিছে। তারপর 3-4 ঘন্টা মারতে মারতে তারপর কোথা থেকে প্রশাসনের লোক আসছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন, ভিডিওর মধ্যে দেখবেন, অনেক কষ্ট লাগে। ইমাম সাহেবকে অনেক পিটানি পিটাইছে, তারপর ইমাম সাহেব পানি খেতে চাচ্ছেন, জল পান করতে চাচ্ছেন। একজন পুলিশ অফিসার, আমরা দেখলাম ভিডিওর মধ্যে, পুলিশ অফিসার হাতের মধ্যে গ্লাস নিয়ে ইমাম সাহেবের মুখের সামনে পানি নিছে। ইমাম সাহেব যখন একটু এই পানি খাওয়ার জন্য একটু হা করলেন, আবার পুলিশ মুখের সামনে থেকে গ্লাস নিয়ে আবার গ্লাস সরাইয়া নিয়ে আসছে। ওইভাবে ইমাম সাহেবের কিন্তু পানির অনেক পিপাসা ছিল। ওই ব্যক্তি, ইমাম সাহেবের নাম ছিল মাওলানা রইসুদ্দিন। রইসুদ্দিন নামক ভাই পানি খেতে চাচ্ছিল। প্রশাসন, আমরা যাদের উপর আমরা ভরসা করি, প্রশাসনের লোক যদি একজন নিরীহ মানুষের সাথে এইরকম আচরণ করে, আমাদের মতো সাধারণ মানুষরা প্রশাসনের উপর কিরকম আস্থা রাখতে পারে? ঠিক না বলেন? প্রশাসনের উপরে কেমনে আস্থা বিশ্বাস রাখবে? তারপর কিছুক্ষণ পর ইমাম সাহেবকে আর তারা ওই যে 3-4 ঘন্টা পিটাইছে, হসপিটালে নিয়ে যাওয়া হয় নাই, ইমাম সাহেব কিছুক্ষণ পর মারা গেছে। কিছুক্ষণ পর ইমাম সাহেব মৃত্যুবরণ করেছে, মারা গেছে। এই যে দেখলাম, একজন প্রশাসন হয়ে যদি, সরকারের আইনের লোক হয়ে যদি, যার কাছে সাধারণ মানুষকে নিরাপত্তার জন্য, নিরাপত্তা লাভের জন্য যে ব্যক্তি প্রশাসনের কাছে যাবে, ওই ব্যক্তি গিয়ে যদি কোনো নিরাপত্তা পায় না, প্রশাসনকে কেমনে বিশ্বাস করবে? আমরা নিন্দা জানাই ওই সমস্ত প্রশাসনের উপর। মোহতারাম হাজিরিন, এই আহলে হাদিস বেঈমানেরা আজ থেকে 9-10 বছর আগে 2014 সালে আল্লামা নুরুল ইসলাম ফারুকী আমাদের সুন্নি মসলকের একজন আলিম ছিলেন, সুন্নি ঘরানার একজন আলিম ছিলেন, ইতিহাস সাক্ষী সবাই জানে, সুন্নি মসলকের আলিম ছিলেন। ওই আহলে হাদিস বেঈমানেরা ওই হুজুরকে এইভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে। ঘরের মধ্যে ঢুকে হাত পা বেঁধে পশুর মতো, পশুর মতো, গরুর মতো জবাই করে মারছে।
ওই আহলে হাদিস বেঈমানেরা, তারা আহলে হাদিস নামধারী আহলে হাদিস, আহলে হাদিস নাম দিয়ে তারা, সালাফি নাম দিয়ে তারা বাংলাদেশে তারা বসবাস করতেছে। তারা যখন দলিলের জোরে কোনো আহলে সুন্নত, সুন্নি মসলকের কোনো আলিমের সাথে যখন দলিলের জোরে পারে নাই।